আমি তো এখনও বলি যে সিনেমা যদি এটা ভালো না হয়, অ্যাকচুয়ালি আমি আর সিনেমা বানাবো না। আমি চাপা মারবো না যে অ্যাম্বুলেন্স লাগবে, এটা লাগবে, এটা মারবো, এসব বলবো না, আমি ফালতু কথা বলবো না। বাট দর্শক দেখে তালি দেওয়া চলে যাবে। আমি বড়াই করি এই কারণে, আমি একটা ভালো জিনিসকে নিয়ে বড়াই করি। পনেরো মিনিটের বেশি সিজির কাজই করছি আমি এই ছবিতে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো ছবিতে এত সিজির কাজ হয় নাই। সব আমি চেন্নাই থেকে করছি। যদি আপনার খারাপ মন্তব্য করেন, আমি আর জীবনে ছবি বানাবো না। আমি বান্দরবনকে যেভাবে তুলে ধরছি, আমি জানি না বান্দরবনের মন্ত্রী এই মুহূর্তে কে, হ্যাঁ আমার জানা নাই। উনি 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 চেষ্টা করলে উনি আমার মুভিটা দেখতে পারে, যদি ওনার সময় হয়, তাহলে উনি দেখবে যে আমি বান্দরবনটাকে আমি পুরো সুইজারল্যান্ড বানাই ছেড়ে দিচ্ছি, এবং বান্দরবনটাকে আমি এত সুন্দরভাবে তুলে ধরছি, আমি জানি না বান্দরবনকে এভাবে কেউ তুলে ধরবে কিনা, আমি জানি না। এবং আমার যারা ছবি দেখছে তারা সবাই একই কথা বলছে, যেটা মনে হয় না এটা বান্দরবন, মনে হয় না এটা বাংলাদেশ। আমি এইভাবে এত সুন্দরভাবে বান্দরবনটাকে ধরছি, এবং আমার মনে হয় বান্দরবনবাসীরা গর্ব করতে পারবে যে হ্যাঁ এটা আমাদের বান্দরবন।
ইকবাল ভাই, একটা কথা আপনি বারবারই বলছেন যে সিনেমাটা ভালো না হলে আপনি সিনেমা ছেড়ে দিবেন। আসলে এটা কেন? কারণ আপনি কি মানে এটার উপর এতটা বিশ্বাসের কারণ কি?
আমি তো এখনও বলি যে সিনেমা যদি এটা ভালো না হয়, অ্যাকচুয়ালি আমি আর সিনেমা বানাবো না। তাহলে ভাববো যে আমি সিনেমা বানাইতে পারি না। আমি সিলিন্ডার করতে খুব পছন্দ করি, ঠিক আছে। আমি বড়াই করি এই কারণে, আমি একটা ভালো জিনিসকে নিয়ে বড়াই করি। আমি একটা খারাপ জিনিস, যেমন আমি কিলহিমে ভালো জিনিস নিয়ে আমি বড়াই করছি, ডেড বডিও আমি একটা ভালো জিনিস নিয়ে আমি বড়াই করতেছি। এবং ডেড বডিটা আপনি দেখবেন রিয়েল হরর মুভি, যেটা বাংলাদেশে প্রথম এত সুন্দর একটা হরর মুভি আমি বানাইছি। ইনশাল্লাহ তিন তারিখ পর্যন্ত আপনি অপেক্ষা করেন, সামনের মাসের সামনের মাসের তিন তারিখে ইনশাল্লাহ আমি তার প্রুফ করে দিব ডেড বডিটা একটা রিয়েল একটা হরর মুভি হয়েছে।
ইকবাল ভাই,
জোরটা কোথায়?
হ্যাঁ, গল্প, তারপরে আমি পনেরো মিনিটের বেশি সিজির কাজই করছি আমি এই ছবিতে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো ছবিতে এত সিজির কাজ হয় নাই।
সিনেমার জোরটা?
আমার ডেড বডিতে এত সিজির কাজ হয়েছে,
কিন্তু ভাই, হরর সিনেমায় ভিএফএক্স বা সিজিআই এর যে
সব আমি চেন্নাই থেকে করছি। ভিএফএক্স একদম যা আছে আমি, এবং আমি তো বললাম যে সিনেমা হলে আমি আমি চাপা মারবো না যে অ্যাম্বুলেন্স লাগবে, এটা লাগবে, এটা মারবো, এসব বলবো না, আমি ফালতু কথা বলবো না। বাট দর্শক দেখে তালি দেওয়া চলে যাবে।
আচ্ছা, আপনার কিল হিম এবং ডেড বডি দুইটার ভিতরে আপনি কতটা পার্থক্য খুঁজে পান বা দর্শক কতটা পার্থক্য?
আমি আমার ছবির সাথে আমি কারো তুলনা দিই না। আমি আমার গল্প, আমার ছবি আমার কাছে অনেক বড়, এবং আমার ছবি আমি বানাইছি, এইটা দর্শক দেখবে, দেখার পরে বিচারটা দর্শকই করবে।
ইকবাল ভাই, আপনার সিনেমার ট্রেলার দেখে অনেকে অনেক সময় অনেক কথা বলছে, এ বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা? দেখা গেছে যে অনেকে বলছে যে বাংলাদেশের হরর ফিল্ম মানে হচ্ছে লাল চোখ বা সাদা চোখ, মানে চোখে লাল বা সাদা,
না, আবার এখানে লাল চোখ আহামরি নেই। আবার এখানে লাল চোখটা কেন আসছে সেটা তারা হলে গেলে দেখবে।
মানে কি বলার আছে?
আপনারা হলে আসেন, দেখেন, ছবি দেখার পর আবার মন্তব্য করেন। খারাপ মন্তব্য, খারাপ বানালে খারাপ মন্তব্য করবেন, ভালো বললে ভালো মন্তব্য করবেন। যদি খারাপ মন্তব্য করেন, আমার ছবি দেখে যদি খারাপ হয়, যদি আপনারা খারাপ মন্তব্য করেন, আমি আর জীবনে ছবি বানাবো না। দর্শকদেরকে অনুরোধ করছি আপনারা ছবিটা দেখবেন এবং একটা ভালো মুভি বানাইছি।